আজকে রান্নায় ছিল একটা টোফু ভাজি। তো ভাজিটার জন্য আমি কিছুটা সামান্য পেঁয়াজ, মটরশুঁটি, তারপর গ্রিন বিন, গাজর, তো এগুলোই নিয়েছিলাম। আর কিছুটা লাল ক্যাপসিকাম আর হচ্ছে হলুদ ক্যাপসিকাম নিয়েছি। দেখতে সুন্দর লাগে আসলে ক্যাপসিকামগুলোর কালারটার জন্য। তারপর আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম আর তার সাথে একদম ছোটো ছোটো করে টোফুগুলো কেটে নিয়েছিলাম। তো আমি একটু হালকা তেলে ভেজে নিয়েছি একসাথে। আগে একটু টোফুটা ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপরে আস্তে আস্তে সবগুলো আমি উপকরণ দিয়ে দিয়েছি। আর সামান্য মশলা পরিমাণ বলতে শুধুমাত্র জিরে গুঁড়া দিয়েছিলাম আর একটু হলুদ গুঁড়া আর কাঁচামরিচ দিয়েছি, যাতে একটু সুন্দর কাঁচামরিচের ফ্লেভার আসে। আর এখন কিছুটা উপর থেকে কাজু বাদাম দিয়ে দিয়েছি। আর এই যে তারপর ভালোভাবে নাড়াচাড়ার পরে এই যে আমার টোফু ভাজি রেডি। টোফুটা খেতে খুবই কিন্তু আসলে ভালো লাগে। তোমরা কে কে বাসায় খেয়েছো টোফুটা সেটাই কমেন্টে জানিও। বাই।